এই ছোট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের মাঝে সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। যদি পৃষ্ঠা 181 বের করো তাহলে দেখবা যে ওখানে 4 নম্বর প্রশ্ন রয়েছে এরকম যে একটি পুরাতন ক্যালেন্ডারের পিছনের পৃষ্ঠায় 15 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্ত আঁকো। অর্থাৎ একটা পুরনো ক্যালেন্ডার নিতে হবে, সেই ক্যালেন্ডারের পিছনে 15 সেন্টিমিটার ব্যাসার্ধের একটা বৃত্ত আঁকবো, ঠিক আছে? অর্থাৎ ব্যাসার্ধ নেব 15 সেন্টিমিটার, অর্থাৎ কেন্দ্র থেকে যে পরিধিটা হবে, ঠিক আছে? অর্থাৎ ধরো এইখানে এটা হচ্ছে কেন্দ্র, ঠিক আছে? এবং এইখান থেকে যে আমরা একটা বৃত্ত আঁকবো, এই কেন্দ্র থেকে এই যে পরিধি পর্যন্ত যে দূরত্ব, এই দূরত্বটা কত হবে? 15 সেন্টিমিটার, ঠিক আছে? এই জায়গায় একটা কম্পাস ধরবো, আর কম্পাস থেকে এইখানে পর্যন্ত দূরত্ব হবে কত? 15 সেন্টিমিটার। নিশ্চয়ই বুঝতে পারছো। আমি আঁকছি মাউস দিয়ে তো সোজা হয় নাই, কিন্তু তোমরা একটু মানে বোঝানোর জন্য আঁকলাম আর কি। তো 15 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্ত আঁকো। আচ্ছা, এবার ক্যালেন্ডারের বৃত্তাকার অংশটুকু কেটে নাও, অর্থাৎ এই যে বৃত্তটা যে আঁকবো না, ওই অংশটুকু আমরা কেটে নেব ক্যালেন্ডার থেকে, ওকে? আচ্ছা, বৃত্তাকার অংশ থেকে 2.5 সেন্টিমিটার ব্যাসার্ধের দুটি বৃত্ত অঙ্কন করো। অর্থাৎ এই বড় বৃত্তটা যে আঁকলাম, সেই বৃত্তের মধ্যেখানে আবার কি করব, 2.5 সেন্টিমিটার ব্যাসার্ধের দুটি বৃত্ত আঁকবো এবং 3.5 সেন্টিমিটার দৈর্ঘ্য ও 2 সেন্টিমিটার প্রস্থের একটি আয়তকার অংশ কেটে ফেলে দাও। বাকি অংশটুকু তোমার পছন্দ মতো রং করো। তোমার রং করা অংশের ক্ষেত্রফল নির্ণয় করো, ঠিক আছে? আগে একটা বড় বৃত্ত আঁকবো, ওই বৃত্তের ভিতরে দুইটা ছোট বৃত্ত আঁকবো এবং একটা আয়তক্ষেত্র আঁকবো। সে আয়তগুলো কতটুকু হবে আবার এখানে মাপ বলে দিছে, ঠিক আছে? আচ্ছা, বৃত্ত এবং আয়তের, এবং কেটে ওগুলো ফেলে দেবো। ফেলে দেওয়ার পর বাকি যে জায়গা থাকবে ওই জায়গাগুলো আমার পছন্দ মতো একটা রং করব। রং করার পর সেইটার কতটুকু ক্ষেত্রফল সেটা আমরা বের করবো, ওকে? চলো সমাধানে যাই, সমাধানে গেলেই বুঝতে পারবা। দেখো, তবে তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আশা করি তোমাদের অনেক উপকার হবে, ওকে? ধরো আমরা এই একটা বৃত্ত এঁকে নিলাম 15 সেন্টিমিটার ব্যাসার্ধ, অর্থাৎ এখানে কেন্দ্র, এখান থেকে এই পরিধি পর্যন্ত কত? 15 সেন্টিমিটার, ঠিক আছে? এই যে 15 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত, বড় বৃত্ত এঁকে নিলাম এবং 2.5 সেন্টিমিটার ব্যাসার্ধ দুটি বৃত্ত, ঠিক আছে? এই যে 2.5 সেন্টিমিটার ব্যাসার্ধের দুটি বৃত্ত, অর্থাৎ এটুকু ব্যাসার্ধ নিয়ে এখানে একটা আঁকলাম, আর এইখান থেকে এখানে কেন্দ্র ধরে এখানে আরেকটা আঁকলাম, দুটো আঁকলাম। আর একটা কথা বলছে 3.5 সেন্টিমিটার দৈর্ঘ্য, মানে যে আয়তক্ষেত্রে এটা 3.5 সেন্টিমিটার দৈর্ঘ্য আর 2 সেন্টিমিটার প্রস্থ হয়েছে, 2 সেন্টিমিটার প্রস্থ একটি আয়তাকার অংশ কেটে নাও। অর্থাৎ এই যে এই জায়গাগুলো না আমরা কেটে ফেলে দেবো, ঠিক আছে? বা কেটে নিলাম, ঠিক আছে? ফেলে না দিলাম, কেটে নিলাম। এখানে কেটে ফেলে দিতে বলছে, আমরা ফেলেই দিলাম, ঠিক আছে? এটুকু কেটে ফেলে দিলাম, এটুকু আর এটুকু কেটে ফেলে দিলাম। এখন ফেলে দেওয়ার পর বাকি যে জায়গাটুকু বেচলো না এইটুক জায়গা আমরা রং করে নেব। এখানে বলছে তোমার পছন্দ মতো রং করে নাও, আমি আমার পছন্দ মতো সবুজ রং করে নিলাম, ঠিক আছে?
আচ্ছা, এখন এই যে হলুদ যে রং করা হয়েছে, সরি সবুজ যে রং করছি, এই সবুজ রং করা টুকুর ক্ষেত্রফল কতটুকু সেটা আমাদের আগে বের করতে হবে। তার জন্য আমরা কি করতে পারি, আগে সম্পূর্ণটার ক্ষেত্রফল বের করতে পারি, তাই না? সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল বের করব, বের করার পরে এই যে বাকি যেটুকু রং করি নেই এইটুকুর ক্ষেত্রফল বের করে যদি সম্পূর্ণ থেকে এইগুলো বাদ দিয়ে দেই তাহলেই কি এটুকু বের হয়ে যাবে, সবুজটুকু বের হয়ে যাবে। কারণ আমাদের সবুজের মান বের করতে হবে, কারণ সম্পূর্ণর মধ্যে তো এটাও আছে, এই যে লাল রং যেটুকু রয়েছে কেটে ফেলে দিলাম, এগুলোরও তো জায়গা আছে, তাই না, ক্ষেত্রফলের জায়গা। তাহলে আমরা প্রথমে যদি সম্পূর্ণটুকুর ক্ষেত্রফল বের করি এবং তারপর যদি এই কেটে দেওয়া জায়গাটুকুর ক্ষেত্রফল বের করি, তাহলে দুটো ক্ষেত্রফল পেয়ে গেলাম, সম্পূর্ণটুকুর আর ফেলে দেওয়াটুকুর ক্ষেত্রফল পেয়ে গেলাম। তাহলে সম্পূর্ণটুকুর থেকে এই ফেলে দেওয়া ক্ষেত্রফল বিয়োগ দিলেই এই বাকি সবুজ রং করার টুকুর ক্ষেত্রফল কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে দেখো কিভাবে বের করতে পারি। প্রথমে আমরা 15 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল বের করি, অর্থাৎ এই বড় আর সম্পূর্ণটা, ঠিক আছে, এই যে এটার কেন্দ্র এখান থেকে এটুকু 15 সেন্টিমিটার, এটা কিন্তু আমাদের বলেই দিয়েছিল, ঠিক আছে, 15 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত। তাহলে চলো এটার বৃত্তের বের করি। আর বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি, তুমি যদি আমার আগের ক্লাসগুলো করে থাকো তাহলে কিন্তু জানবা। বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। আর কোনটা? আর হচ্ছে ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে, পাই আর স্কোয়ার। তাহলে ব্যাসার্ধ কত এখানে 15, তাহলে 15 স্কোয়ার, পাই আর 15 স্কোয়ার, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফল নির্ণয় হচ্ছে পাই আর স্কোয়ার, আর সমানই হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত এখানে 15, তাহলে 15 স্কোয়ার, ঠিক আছে। তাহলে পায়ের মান কত 3.1416, ঠিক আছে, আমরা বসে নিলাম 3.1416, আর এখানে গুণ, আর 15কে যদি স্কোয়ার করি তাহলে 225 হয়ে যায়। 15-র উপর স্কোয়ার মানে 15 দুইবার আছে, অর্থাৎ 15 গুণ 15, সেটাকে যদি আমরা গুণ করি 15কে 15 দিয়ে তাহলে কিন্তু 255 চলে আসে। দেখো এখানে আমরা যদি গুণ করি 15 দিয়ে 15কে যদি গুণ করি তাহলে দেখো 5 পাঁচা কত হয়ে যাবে 25, 25-এর 5 হাতে আমার 2, 5 অক্ষে 5 আর 2 7, ঠিক আছে। এক ঘর করা শেষ, এই জন্য এক ঘর শূন্য দিয়ে আটকাই দিলাম। তাহলে এখানে 5 অক্ষে 5 আর এখানে 1 অক্ষে 1, ঠিক আছে। এখন গুণের বেলায় কি করতে হয়, এগুলো যোগ করে দিতে হয়। 5 অক্ষে 5, 7 আর 5-এ কত হবে বলো তো 12, 12-র 2 হাতে আমার 1, এই 1 আর 1-এ 2, তাহলে কত হয়ে গেল 225, বুঝতে পারছো? সেমভাবে এই 225কে দিয়ে যদি আমরা গুণ করি 3.1416কে, তাহলে আমরা কি পেয়ে যাবো, যেটা পাবো সেটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল, ঠিক আছে। কত পেয়ে যাব এখানে 706.86 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এখানে সেমভাবে যেভাবে গুণ করে এভাবে গুণ করবা, এটা নিবা, এটা নিচেই 225 দিয়ে গুণ করবা, মনে করবা দশমিক নাই, ঠিক আছে, দশমিক ছাড়া গুণ করবা। গুণ করার পরে লাস্টে যোগ করতে হয়, যে একদম লাস্টে যোগ টোগ করে একদম লাস্টে যে অ্যান্সার আসবে না, অ্যান্সারের পরে এখানে দেখবো কয় ঘর পর দশমিক আছে, এখানে 1 2 3 4 ঘর পর দশমিক আছে, তারপরে গুণে 4 ঘর পর দশমিক দিয়ে দিবা, তাহলে দেখবা এটা চলে আসছে, ঠিক আছে। এই দুই পাশে শূন্য চলে আসবে আর দুইটা, যেহেতু দশমিকের ডানের শূন্যের কোনো দাম নাই এই জন্য এই শূন্যগুলো দেয় নাই, শুধু 86 পর্যন্ত রাখছি, ওকে।
আচ্ছা, তাহলে আমরা এটা পেয়ে যাব গুণ করার পর। তাহলে এটা পেলাম আমরা কি, এই সম্পূর্ণ বৃত্তটার ক্ষেত্রফল পেয়ে গেলাম 706.86 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এখন আমরা কি করব, এই ছোট বৃত্তগুলোর ক্ষেত্রফলটা নির্ণয় করি। চলো তাহলে দেখো 2.5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের ক্ষেত্রফল, অর্থাৎ এই যে 2.5 সেন্টিমিটার ব্যাসার্ধ, তাহলে এইটারও কিভাবে আমরা ক্ষেত্রফল বের করবো, পাই আর স্কোয়ার। তাহলে পাই আর আর সমান কত হবে 2.5, ঠিক আছে। তাহলে আর সমান কত হয়ে যাবে 2.5, একে স্কোয়ার করতে হবে। তাহলে আর এর মান হচ্ছে 3.1416, আর হচ্ছে এই 2.5 কে স্কোয়ার করলে 2.5 মানে স্কোয়ার মানে 2.5 গুণ 2.5, যদি আমরা গুণ করি তাহলে কত হবে 6.25 সেন্টিমিটার, ঠিক আছে। আবার এটাতে যদি একে গুণ করি তাহলে কত এসে যাবে 19.625 বর্গ সেন্টিমিটার, এটা আমরা পেয়ে যাব, ঠিক আছে। আচ্ছা, এখন কি করব, দেখো এইটা কিন্তু দুইটা বৃত্ত আছে, তাহলে একটা ছোট বৃত্তের একটা বৃত্তের ক্ষেত্রফল এইটা, তাহলে দুইটা বৃত্তের ক্ষেত্রফল কত হবে, জাস্ট 2 দিয়ে গুণ দিয়ে দিলেই কিন্তু আমরা পেয়ে যাব। দেখো তাহলে 2.5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুইটি বৃত্তের ক্ষেত্রফল, দুইটা কেন, কারণ এই যে এখানে দুইটা আঁকাইতে বলছিল, আমরা আঁকছি এই যে একটা এই একটা দুইটা, তাই না? তাহলে এখন আমরা নিয়ে নেব দুইটা, তাহলে একটারই আমরা পাইছিলাম কত 19.635, আর তাহলে দুইটার কত হবে, 2 দিয়ে গুণ দিয়ে দিলেই একটা যদি এত হয় দুইটার কত, তাহলে 2 দিয়ে গুণ দিলেই কিন্তু আমরা পেয়ে যাব, ঠিক আছে। এখানে যদি আমরা গুণ করে যাই তাহলে কিন্তু এটা পেয়ে যাব। 5 দুগুণে 10 হবে, 10-এর শূন্য, যেহেতু ডাইনের শূন্য দাম নাই এই জন্য শূন্যটা দেয় নাই, শূন্য হয়ে যেত। আচ্ছা, 3 দুগুণে 6 আর হাতের একে 7, এই 7, 6 দুগুণে 12 2 হাতে আমার 1, 9 দুগুণে 18 একে 19, 19-এর 9 হাতে আমার 1, 2 একে 2 আর একে 3, ঠিক আছে। তাহলে 1 2 3 ঘর পর দশমিক, এই যে এখানে একটা শূন্য ছিল, তাহলে 1 2 3 ঘর পর দশমিক দিয়ে দিলাম, হয়ে গেল। এখানে শূন্যটা কেন দেয় নেই, কারণ দশমিকের ডাইনের শূন্যের কোনো দাম নাই, ঠিক আছে, সর্বডাইনের শূন্য তার কোনো দাম নাই, এই জন্য আমরা দেইনি। ওকে, তাহলে দুইটা বৃত্তের ক্ষেত্রফল কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। এখন এই যে আরেকটা আয়তক্ষেত্র আছে না, এই আয়তক্ষেত্রেরও ক্ষেত্রফলটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো 3.5 সেন্টিমিটার দৈর্ঘ্য ও 2 সেন্টিমিটার প্রস্থের একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ এই ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কি করবো, এটা দৈর্ঘ্য দেওয়া আছে, এটা প্রস্থ, তাহলে ক্ষেত্রফলটা কি বাড়াবে, ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? এটার দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, তাহলে এটার ক্ষেত্রফল আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে জাস্ট আমরা গুণ করে দেবো দৈর্ঘ্য আর প্রস্থ, এই দৈর্ঘ্য আর এটা প্রস্থ গুণ করে দেবো, ঠিক আছে। গুণ করলে কত হয়ে যাবে দেখো 5 দুগুণে 10, 10-এর 0 হাতে আমার 1, 3 দুগুণে 6 আর 1 7, তোর খালি 7 হলো কেন, কারণ এই যে এক ঘর পর দশমিক, এক ঘর পর যদি দশমিক দিয়ে দিলাম তাহলে বামে শূন্য হয়ে যেত, দশমিকের ডানে শূন্য হয়ে যেত, আর শূন্যর কোনো দাম নাই, দশমিকের ডানে শূন্যর কোনো দাম নাই, এই জন্য শুধু 7, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই দুটার ক্ষেত্রফলও পাইলাম আমরা কতটুক, 39.27, আর এইটার ক্ষেত্রফলও পাইলাম আমরা 7 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে এই বাকিগুলো এই দুটো আমরা এগুলো যোগ করে দেবো, ঠিক আছে। এই দুটোর ক্ষেত্রফল আর এটা আমরা কি এখন কি করবো, যোগ করে দেবো, কারণ এইটুকু বাদ দিতে হবে, এই দুটো আর এই দুটো এইটা বাদ দিতে হবে, এই জন্য এই তিনটাকে যোগ করে আগে এক জায়গা করি। চলো তাহলে 2.5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তের ক্ষেত্রফল ও একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রটির ক্ষেত্রফলের সমষ্টি, অর্থাৎ এই দুইটা আর এইটা মিলে এদের সমষ্টি কত হবে, আমরা যদি যোগ করে দেই, এই দুইটার পাইছিলাম হচ্ছে 39.27 আর এটার পাইছি 7, ঠিক আছে। যোগ করলে কত হয়ে যাবে, এইখানে দেখো এই 27 দশমিকের এখানে আছে, এখানে দশমিক নাই, তাহলে 27 27 হয়ে যাবে, আর এটা পূর্ণ সংখ্যার সাথে গুণ হবে, 7 আর 9 হচ্ছে 16, 16 6 হাতে আমার 1, 3 আর 1 4, ঠিক আছে। তাহলে 46.27 বর্গ সেন্টিমিটার। তাহলে এখন দেখো এই সম্পূর্ণ ক্ষেত্রটার ক্ষেত্রফল পাইছি আমরা কত, এই সম্পূর্ণ ত্রিভুজটার ক্ষেত্রফল পাইছি এই জায়গা মাগা সহ, ঠিক আছে। ক্ষেত্রফল পাইছি কত, এখানে যে প্রথমে বের করছিলাম 706.86 বর্গ সেন্টিমিটার, আর এই যে জায়গাগুলো কেটে ফেলে দিছি সেই জায়গাগুলোর ক্ষেত্রফল পেলাম কত, 46.27 বর্গ সেন্টিমিটার। ওকে, তাহলে এখন এই সম্পূর্ণ থেকে যদি কেটে ফেলা জায়গাটুকু বাদ দিয়ে দেই তাহলে কতটুকু বেঁচে থাকবে, খালি এটুকু বেঁচে থাকবে না। মানে নিছিলাম প্রথমে আমরা এই সম্পূর্ণ চিত্রটা নিছিলাম, ঠিক আছে। তারপরে এইটুকু আমরা কেটে ফেলে দিছি, এই জায়গাগুলো এটা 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 কেটে ফেলে দিছি, তাহলে আছে কোনটা, এই জায়গাটুকু সবুজ রং করাটুকু এমনিতেই বোঝা যাচ্ছে আছে, তার মানে এইটুকু এখন থাকবে, ঠিক আছে। সম্পূর্ণ থেকে এটা বাদ দিলে এটা থেকে যাবে, এই সবুজ রং করা অংশটুকু থেকে যাবে, ঠিক আছে। তাহলে সবুজ রং করা অংশের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করতে পারি, সম্পূর্ণ ক্ষেত্রফল কত পাইছিলাম 706.86, এটা থেকে আমরা বাদ দেবো কত, এই যে যেটুকু ফালা দিছি এটুকু বাদ দিয়ে দেবো, ঠিক আছে। তাহলেই আমরা বাকিটুক পেয়ে যাব, ঠিক আছে। এখানে দেখো বিয়োগ করলে কিন্তু এটাই আসছে, 7 আছে কত হলে 16 হবে, 9 হলে হাতে আমার 1, 2 আর 1 3, 3 আছে কত হলে 8 হবে, 5 হলে হাতে আমার 1, 6 আর 1 এখানে দেখো এখানে যদি আমরা বিয়োগ করি, দেখো 7 দিয়ে 6কে বিয়োগ দাও তাহলে কত হবে, এই 7 আর ও একে 6কে উপরে ধরতে হবে, তাহলে কত হবে 16, তাহলে 7 আছে কত হলে 16 হবে, 9 হলে হাতে আমার 1, 2 আর 1 3, 3 আছে কত হলে আমাদের এখানে কত 8 হবে, 5 হলে হাতে আমাদের কিছুই নাই কিন্তু, ঠিক আছে। আচ্ছা এখন এই দশমিক আছে, এখানে দশমিক দিয়ে দিলাম, এই 6 6 মিলে গেলে 0, 4 আছে কত হলে 10 হবে, 6 হলে হাতে আমার 1, ঠিক আছে। তাহলে 1 আছে কত হলে 7 হবে, 6 হলে, তাহলে 660.59 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে সবুজ রং করা এখানে বলছিল তোমার রং করা অংশের ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে আমার রং করা অংশের ক্ষেত্রফল আমরা কতটুকু পেলাম 660.59 বর্গ সেন্টিমিটার। ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।